গিয়াসউদ্দিন তাহিরের মৃত্যুর একটি খবর ইতিমধ্যে সকলের মাঝে শুধু ছড়িয়ে যাচ্ছে যে মাওলানা গিয়াসউদ্দিন তাহিরী নাকি মৃত্যুবরণ করছেন। তো আজকে উনি মৃত্যুবরণ করছে কিনা এটা কতটুকু সত্য যাচাই আজকের ভিডিও। তো আপনি যদি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে চিনে থাকেন বা ওনার ওয়াজ, বয়ান, মাহফিল এবং গজল সবসময় শুনে থাকেন এবং আপনি যদি সুন্নি হয়ে থাকেন অথবা সুন্নি নাও হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি শেষ পর্যন্ত এই ওনার বিষয়ে কথাগুলো সম্পূর্ণ শুনে যাবেন। মাওলানা গিয়াসউদ্দিন তাহিরী যতটাই আলোচনায় উনি মৃত্যুবরণ করছেন, আবার ততটাও মিথ্যা উনি মৃত্যুবরণ করছেন। তবে গত কয়েকদিন আগে জানা গিয়েছে উনি একটি প্রাইভেট কার দুর্ঘটনায় খুবই আহত হয়েছেন। তবে উনি মারা গিয়েছেন কথাটি সম্পূর্ণই ভুল। উনি কিছু আহত হওয়ার বিষয়টা খুবই মারাত্মক থাকা সত্ত্বেও উনি এখনও জীবিত রয়েছেন। তবে উনি অ্যাক্সিডেন্ট হওয়া মাত্রই ওনার যে সাংবাদিক অথবা ওনার যে মিডিয়ার লোকগুলো ছিল, ওনাদের যে পোস্টের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি একেবারেই নিহত সিস্টেম একটা পোস্ট করছেন। তবে উনি আমাদের মাঝে এখনও জীবিত রয়েছেন। তো মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে আপনি এতদিন কি ভাবছিলেন, উনি কি বেঁচে আছেন নাকি মারা গিয়েছেন? এবং অনেকে বলেন যে মাওলানা গিয়াসউদ্দিন তাহিরী অনেক ভালো, আবার অনেকে বলেন মাওলানা গিয়াসউদ্দিন তাহিরী নাকি একজন ভণ্ড। তো অনেকের মতামত অনেক ধরনের। তো আপনি কি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে ভালো মনে করেন নাকি ভণ্ড মনে করেন, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের যে কোনো ধরনের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন যে আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে, তাহলে পরবর্তীতে আপনাদের জন্য ও ধরনের ভিডিওই ছাড়া হবে বা আপলোড করা হবে। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বলতেছিলাম মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে, মাওলানা গিয়াসউদ্দিন তাহিরী এখন আমাদের মধ্যে জীবিত রয়েছেন। তো উনি মৃত্যুবরণ করছেন কথাটা একেবারে ভুল, এবং যারা পোস্ট করতেছেন তারা সম্পূর্ণ ভুল পোস্ট করতেছেন। মাওলানা গিয়াসউদ্দিন তাহিরির সাথে আমাদের কিছুদিন আগেও দেখা হয়েছিল অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। মাওলানা গিয়াসউদ্দিন তাহিরী অ্যাক্সিডেন্ট করেছেন, খুব গুরুতর আহত হয়েছেন, তবে উনি আমাদের মধ্যে এখনও বেঁচে আছেন। উনি এতটাই আলোচনার সবচেয়ে বড় মাধ্যম ছিল, উনি একজন স্কলার, ইসলামিক স্কলার, এবং ওনার কিছু ডায়লগ এতটাই ভাইরাল হয়ে গিয়েছে যার কারণে উনি এখন যে কোনো একটি সাধারণ থেকে সাধারণ বিষয় খুবই আলোচিত হয়ে ওঠে। তো ওনার ডায়লগদের মধ্য থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, একটা ডায়লগ আমাদের কমেন্টের মাধ্যমে বলে যাবেন। তো ওনার এমন ডায়লগের কারণে উনি এতটাই সকলের মধ্যে জনপ্রিয়। আর তাহিরের মৃত্যুর একটি খবর শোনা মাত্র জানিয়ে পুরা একটা জাতি দেখা যায় পুরো চমকে উঠছিল। তবে ওনার মৃত্যুর যে নিউজটা দিয়েছিল, যারা দিয়েছিল, সেটা হচ্ছে যে সাধারণ ফেসবুক আইডি থেকে পোস্ট হয়েছিল। তবে বড় যে সকল খবর নিউজগুলো রয়েছে ওনারা কখনো এই ধরনের কোনো পোস্ট করেন নাই বা করেনি। আর হচ্ছে যে আপনারা যে কোনো বিভ্রান্তি ছড়াবেন না বা বিভ্রান্তি নিয়ে চিন্তাও করবেন না। তবে সম্পূর্ণ যে কোনো আলেমদের ইসলামিক ভিডিও এবং ইসলামিক সকল কিছু পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইসলামিক পোস্ট করতে আপনাদের আগ্রহ অনুযায়ী আমাদের ভালো লাগবে। আপনারা আমাদেরকে যদি আগ্রহ দেখাতে পারেন তাহলে আমরা পরবর্তীতে ভালো ভালো পোস্ট করব ইনশাআল্লাহ। সকলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি উল্লেখযোগ্য কমেন্ট করবেন এবং সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।